Welcome to Curious Bengali. আমাদের চ্যানেলে আমরা এক্সপ্লোর করি ইতিহাস, কালচার আর হিডেন ট্রাভেল জেমস, যেগুলো হয়তো আপনার খুব কাছেই আছে কিন্তু রিমেন করে গেছে আনএক্সপ্লোর্ড। আজকে নিয়ে যাচ্ছি আপনাদের ঢাকার একদম কাছে এক ম্যাজিক ল্যান্ডে, যেখানে চারপাশে শুধু গোলাপ আর গোলাপ। হ্যাঁ, আজকের গন্তব্য গোলাপ গ্রাম। ভাবুন তো, আপনি হেঁটে যাচ্ছেন সরু গ্রামীণ রাস্তা দিয়ে, আর দুই পাশে যতদূর চোখ যায় লাল, গোলাপি, হলুদ, সাদা, এন্ডলেস গোলাপ বাগান। এই অভিজ্ঞতা পেতে শহরের বাইরে বেশি দূরে যেতে হবে না, ঢাকা থেকে মাত্র তিরিশ মিনিটের পথেই আছে এই ফুলের রাজ্য। গোলাপ গ্রাম অ্যাকচুয়ালি কয়েকটি ভিলেজ নিয়ে গঠিত: সাদুল্লাপুর, শ্যামপুর আর মোস্তাপাড়া, যা তুরাগ নদীর পাড়ে Birulia ইউনিয়নে অবস্থিত। ইতিহাস বলছে সাইদুল্লাপুর একসময় ছিল ভাওয়াল রাজার অধীনে। এখন প্রায় নব্বই পার্সেন্ট গ্রামবাসী রোজ ফার্মিং এর সঙ্গে যুক্ত। উইন্টার হলো ভিজিট করার বেস্ট সিজন, তখন ফুলের ইল্ড থাকে সবচেয়ে বেশি আর পুরো গ্রাম হয়ে ওঠে এক লিভিং রোজ প্যারাডাইস। শুধু গোলাপ নয়, এখানে রজনীগন্ধা আর গন্ধরাজ ফ্লাওয়ার্সও চাষ করা হয়। এখানকার কমার্শিয়াল রোজেস সাপ্লাই হয় ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে। শহরের বিজি লাইফ থেকে এখানে আসলেই মনে হয় ফ্রেশ এয়ার আর রিলিফ এর টাচ পাওয়া যায়। গ্রামের সরু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যেদিকে তাকাবেন সেখানেই এন্ডলেস রোজ অফ ফুল। এটা শুধু ফার্মারদের জীবিকা নয়, এখন এটা হয়ে উঠেছে একটি popular destination for city dwellers. Photographers, travellers, এমনকি নিউলি ম্যারিড কাপলস সবাই ভিড় জমায় এই কালারফুল গ্রামে। তবে একটা কশন, যারা সুইমিং জানেন না তারা বোট জার্নিতে এক্সট্রা কেয়ারফুল হবেন আর সন্ধ্যা সাতটার মধ্যে ফেরার চেষ্টা করবেন। তাহলে আপনি যদি চান ফ্রেশ এয়ার, ফটোগ্রাফি আর একেবারে আলাদা একটা এক্সপিরিয়েন্স, গোলাপ গ্রাম আপনার জন্যই। এই জায়গাটা প্রমাণ করে বাংলাদেশ শুধু কনক্রিট আর ট্রাফিক নয়, আমাদের গ্রামীণ সৌন্দর্য আর হেরিটেজ এখনো জীবন্ত হয়ে আছে। আপনি দেখছিলেন Curious Bengali. ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কি আগে এসেছেন গোলাপ গ্রামে নাকি প্ল্যান করছেন ভেরি সুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Curious Bengali কে, কারণ আর সামনে আসছে আরো হিডেন ট্রাভেল জেমস আর ফ্যাসিনেটিং গল্প। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনার সাথে নতুন কিউরিয়াসিটি নিয়ে।